একজন বেনামাজির দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় 5 ধরনের শাস্তি ভোগ করতে হবে। কয় ধরনের? এর মধ্যে 1 নাম্বার শাস্তি হলো একজন বেনামাজির তার জিন্দেগির হায়াতের বরকত কমে যায়। নাউজুবিল্লাহ। একজন বেনামাজি যতই ওষুধ সেবন করুক, যতই বীর বাহাদুরি করুক, যতই সে সমাজের মধ্যে দম্ভ করে চলুক, যতই সে ভালো খাক, যতই ভালো পড়ুক, তার হায়াতের জিন্দিগির মধ্যে আল্লাহ তাআলা তার নামাজ না পড়ার কারণে আল্লাহ তাআলা তার হায়াতের জিন্দিগির বরকত কমিয়ে দেয়। তার জিন্দিগির বরকত কমে যাবে, অল্প বয়সে সে মারা যাবে। পেয়ারে হাজিরিন, দুনিয়ার মধ্যে বেনামাজির 2 নাম্বার শাস্তি হলো তার জিন্দিগি থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাপ্ত যেই নূর ছিল তার জিন্দিগির নূর, একজন মোমেন বান্দা হিসাবে যেই নূর আল্লাহ তাআলা দিয়ে থাকেন একজন মোমেন বান্দার মধ্যে, নামাজ না পড়ার কারণে ওই বেনামাজির জীবন থেকে, তার চেহারা থেকে, তার শরীর থেকে, তার পুরা জিন্দিগি থেকে আল্লাহ তাআলা ইমানের নূরকে উঠিয়ে নিয়ে যায়। কোন বান্দা যদি নামাজ না পড়ে আল্লাহ তাআলা তার নূর ছিনিয়ে নিয়ে যায়। সরকারে দো আলম নবী এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, আস-সালাতু নূরুন, নামাজ হচ্ছে নূর। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। হে নবী, কিয়ামতের ময়দানে আপনি মোমেন মোমেনাত বান্দা বান্দিদেরকে আপনি দেখতে পাবেন, তারা কিয়ামতের ময়দানে যখন চলবে, যখন জান্নাতের দিকে চলবে, তখন আপনি দেখতে পাবেন তাদের উপর থেকে একটা নূরের বাতি তাদের উপরে দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে তাদের ডানে নূর, ডানে আলো, বামে আলো, সামনে আলো, পিছনে আলো, কেমন যেন তারা একটা নূরের বাতির মধ্যে নূরের আলোয় আলোকিত অবস্থায় সামনে অগ্রসর হচ্ছে। প্রিয় পেয়ারে হাজিরিন, আল্লাহ তাআলা একজন বেনামাজির জিন্দিগি থেকে এই নূরকে ছিনিয়ে নিয়ে যায় এবং তার জিন্দিগির মধ্যে নূরহীন অন্ধকারের একটা ছাপ তার জিন্দিগির মধ্যে দিয়ে দেয়। নাউজুবিল্লাহ।
ভাইয়েরা আমার, একজন বেনামাজির 3 নম্বর শাস্তি হলো, ওই বান্দা যখন অন্য অন্য ইবাদত করবে, বান্দা যদি নামাজ না পড়ে, নামাজ না পড়ার কারণে তার জিন্দেগীর অন্যান্য আমলগুলোর সওয়াব আল্লাহ দিবেন না। নামাজ যদি কবুল না হয় তাহলে তার অন্য কোনো আমলও কবুল হবে না। কারণ নবীজি সরকারে দো আলম নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হে আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে ঈমানের পরে বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব হবে। অন্য হাদিসের মধ্যে নবীজি ইরশাদ করে, মিফতাহুল জান্নাতিস সালাহ, বান্দার জান্নাতে যাওয়ার জন্য যেই চাবি দরকার, জান্নাতের চাবি, সেই চাবি হলো নামাজ। আমার যদি নামাজ ঠিক না হয় তাহলে জান্নাতের তালার চাবি আমার নাই, তাহলে জান্নাতে প্রবেশ করতে পারবো না। যদি আমার কাছে চাবি না থাকে তাহলে আমি ভিতরের কোনো কিছু ভোগ করতে পারবো না। অন্য অন্য আমলের কারণে জান্নাতের আসবাবপত্র, জান্নাতের নাজ নেয়ামত আমি ভোগ করতে পারতাম, কিন্তু তো আমার কাছে জান্নাতে ঢোকার গেটের তালার চাবি আমার কাছে নাই, তাহলে আমি কিভাবে জান্নাতে যাব? প্রিয় ভাইরা, কিয়ামতের ময়দানে যেহেতু ইমানের পরে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, এই জন্য আল্লাহর নবী বলে, বান্দা যদি নামাজ না পড়ে, নামাজ যদি তার জিন্দিগিতে না থাকে, তাহলে ওই বান্দার জিন্দিগির অন্য কোনো আমলের সওয়াব আল্লাহ তাআলা দিবেন না। প্রিয় ভাইরা আমার, বেনামাজের 4 নাম্বার শাস্তি হলো, কোন বেনামাজির আল্লাহর কাছে তার দোয়া কবুল হয় না। যদি বান্দা দোয়া করে নামাজ না পড়ে, তাহলে ওই বান্দার দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। এমনকি কোন কোন রেওয়ায়েতে আছে, কোন কোন বর্ণনায় আছে, ওই বেনামাজির জন্য যদি অন্য কেউ দোয়া করে তার ভালাইয়ের জন্য, তার বিপদ মুক্তির জন্য, তাহলে ওই অন্যের দোয়াও তার জন্য কবুল হয় না। প্রিয় ভাইয়েরা আমার, 5 নাম্বার শাস্তি হলো, আসমানের যত ফেরেশতারা আছে, আসমানবাসী বেনামাজির উপরে অসন্তুষ্ট হয়ে যায়। আসমানের ফেরেশতারা ঘোষণা দিতে থাকে, ও দুনিয়াবাসী, এই বেনামাজির উপরে আল্লাহ তাআলা বড় অসন্তুষ্ট, আল্লাহ তাআলার রেজামন্দি নাই, তার সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক নাই, আল্লাহ তাআলার জিম্মাদারি নাই, ওই বান্দাকে, ওই বান্দার প্রতি আল্লাহ তাআলা অখুশি। যার কারণে আমরা আসমানবাসী অখুশি, আমরা অসন্তুষ্ট, আসমানবাসী সমস্ত ফেরেশতারাও অসন্তুষ্ট। অতএব তোমরা দুনিয়াবাসী মোমেন বান্দারাও তার উপর অসন্তুষ্ট হয়ে যাও।